দেড় মাস স্বামী স্ত্রী হিসাবে দাম্পত্য জীবন কাটানোর পর হঠাৎ করে প্রকাশ্যে আসে মাহমুদুল হাসান শান্তর বিয়ে করা নববধূ সামিয়া একজন পুরুষ মানুষ। এ নিয়ে এলাকার ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। শনিবার ছাব্বিশে জুলাই সকালে বিষয়টি জানাজানি হলে কথিত সামিয়াকে তার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয় বলে জানা গেছে। মাহমুদুল হাসান শান্ত রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট বাকলা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে। শান্তর স্ত্রী কথিত সামিয়ার প্রকৃত নাম মোহাম্মদ শাহিনুর রহমান। সে চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকায় আবুল কাশেমের ছেলে। স্থানীয় পারিবারিক সূত্রে জানা যায়, ফেসবুকে সামিয়া নামে দীর্ঘদিন প্রেম করার পর গত সাত জুন শান্তর বাড়িতে চলে আসে কথিত সামিয়া। এরপর পরিবারের সম্পত্তিতে এলাকাবাসী মৌলভী দিয়ে শান্ত সামিয়ার বিয়ে করিয়ে দেন। এরপর থেকে নববধূ হিসাবে শান্তর পরিবারে বসবাস করতে থাকে সামিয়া। তবে নানা কারণে সম্প্রতি শান্ত ও তার পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে তাকে নিয়ে সন্দেহ তৈরি হয়। এক পর্যায়ে গতকাল শুক্রবার বিকালে পরিবারের লোকজন ও স্থানীয়রা নিশ্চিত হয় নববধূ সামিয়া একজন ছেলে মানুষ। বিষয়টি এলাকায় জানাজানি হলে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। বিষয়টি দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মাহমুদুল হাসান শান্ত জানায়, ফেসবুকের মাধ্যমে কথিত সামিয়ার সাথে তার পরিচয় হয়। এক পর্যায়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর হঠাৎ গত সাত জুন সে তাদের বাড়িতে চলে আসে। এ সময় তার অভিভাবক ও স্থানীয়দের উপস্থিতিতে হুজুর দিয়ে বিয়ে পড়ানো হয়। সামিয়ার জাতীয় পরিচয়পত্র না থাকায় কাবিন রেজিস্ট্রি করা হয়নি। তিনি আরও জানান, বিয়ের পর থেকে তার স্ত্রীর আচরণ রহস্যজনক ছিল। তার কাছে গেলেই সে বলতো, আমি এখন অসুস্থ, ডাক্তার আপাতত কাছে আসতে নিষেধ করেছে। শান্তর মা মোসাম্মদ সোহাগী বেগম জানান, একজন ছেলে মানুষ আমাদের পরিবারে বউ হয়েছিল। আমরা ঘুণাক্ষরেও টের পাইনি। সে অভিনয় করে আমাদের সবার মন জয় করে নিয়েছিল, কিন্তু সবাই যে তার অভিনয় ছিল তা আমরা বুঝতে পারিনি। বিষয়টি জানাজানি হলে শনিবার সকালে আমরা তাকে তার বাড়িতে পাঠিয়ে দিই। এ প্রসঙ্গে শাহিনুর রহমান ওরফে সামিয়ার ফোনে সামিয়া ফোনে বলেন, শান্তর সাথে আমি যা করেছি সেটা আমি অন্যায় করেছি, এটা আমার করা ঠিক হয়নি। তিনি আরও জানান, তার হরমোন জাতীয় শারীরিক সমস্যা আছে, তাই নিজেকে মেয়ে ভাবতে তার ভালো লাগে। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।